চলো আজ আমরা খুব সহজেই ন্যারেশনটা শিখে নিই, যেটা যে কোনো একাডেমিক ক্যারিয়ারের জন্য অতি গুরুত্বপূর্ণ, এবং আমরা সেটা শিখব টেন্সের ছকের মাধ্যমে। চলো দেখে নেওয়া যাক। তোমরা ভালো করে খেয়াল করো, যখন আমরা Narration করব, Narration আমাদের বিভিন্ন সেন্টেন্সে হয়, assertive, imperative, interrogative, optative, exclamatory. আজ আমরা অ্যাসার্টিভটা শিখব। ভালো করে খেয়াল করো, এই ক্ষেত্রে প্রেজেন্ট টেন্সের কতগুলো part, indefinite, continuous, perfect, perfect continuous, আর পাস্ট টেন্সেরও indefinite, continuous, perfect, perfect continuous, তার প্রত্যেকটা রূপগুলো লেখা আছে। যখন আমরা উত্তর করব, প্রেজেন্ট ইনডিফিনাইট যাবে পাস্ট ইনডিফিনাইট, প্রেজেন্ট কন্টিনিউয়াস যাবে পাস্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট যাবে পাস্ট পারফেক্ট, আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস যাবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। যে তীরগুলো দেওয়া আছে সেই জায়গায় উত্তরটা করতে হবে। আর যদি পাস্ট ইনডিফিনাইট থাকে সেক্ষেত্রে একটা গ্যাপ দিয়ে পাস্ট পারফেক্টে যাবে, পাস্ট কন্টিনিউয়াসের কোশ্চেন দিলে একটা গ্যাপ দিয়ে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে যাবে। আর পাস্ট পারফেক্টে যদি কোনো প্রশ্ন থাকে সেই ক্ষেত্রে সেটাতে উত্তর হবে পাস্ট, আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে কোনো প্রশ্ন থাকলে সেক্ষেত্রে সেটাই উত্তর হবে। ঠিক আছে, একটু ভালো করে খেয়াল করো। যেমন ধরো, Ram said I play football. ভালো করে খেয়াল করবে, প্রথম পার্টটাকে বলে রিপোর্টেড ভার্ব, দ্বিতীয় পার্টটাকে বলে রিপোর্টেড স্পিচ। শর্টে আর ভি আর এস লিখে দিলাম। এটা আমাদের সাবজেক্ট রাম। কি বললো? Ram said I play football. তাহলে ফুটবলটা খেলে কে? রাম খেলে। তাহলে উত্তরটা কি হবে? রাম সেইড, আমাদের নিয়ম অনুযায়ী মাঝে একটা দ্যাট বসবে। এবার কথা হচ্ছে রাম ছেলে, তার জন্য হলো হি বসবে, আইটা হি হবে, আর প্লেটা played, he played football. এইটা হচ্ছে অ্যাকচুয়াল। এই ন্যারেশনের অ্যাসার্টিভ সেন্টেন্সের কিছু রুলস আছে, চলো দেখে নেওয়া যাক।
অ্যাসার্টিভ মানে হ্যাঁবাচক। এই ক্ষেত্রে direct থেকে ইনডাইরেক্টের নিয়ম হলো সে থাকলে সে বসবে, সে টু থাকলে টেল বসবে, সেইড থাকলে সেইড বসবে, সেইড টু থাকলে টোল্ড বসবে। এছাড়া লিঙ্কার হিসেবে দ্যাট বসবে। আর চিরন্তন সত্য যদি কোনো বাক্য থাকে তাহলে রিপোর্টেড স্পিচে সেই বাক্যটাই হবে। চিরন্তন সত্য কোনগুলো? যেমন ধরো সূর্য পূর্ব দিকে ওঠে, মানুষ মরণশীল, এগুলো। একটা উদাহরণ দেখে নেওয়া যাক। He said I am singing a song. সে কি বলল? আমি একটি গান গাইছি। ভালো করে খেয়াল করো, এক্ষেত্রে এটি প্রেজেন্ট কন্টিনিউয়াসে আছে। আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াসে কি বলা আছে? প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে সেটা পাস্ট কন্টিনিউয়াসে যাবে। তাহলে উত্তরটা কি হবে? He said, said থাকলে কি হবে? সেইডই হবে। He said that, মাঝের লিঙ্কার হিসেবে দ্যাট বসবে। সে গান গাইছিল। যদি আমি ভুলেও যাই, প্রথমে যে সাবজেক্ট থাকবে আমি সেটা লিখবো। তাই হি যাবে কোথায়? Past continuous. দেখো আমাদের তীরটা কোথায় গেছে? পাস্ট কন্টিনিউয়াসে, সেখানে ওয়াজ আছে। এবার একজন হলে ওয়াজ, একের বেশি হলে were. He was singing a song. বোঝা গেল? যদি চিরন্তন বাক্য থাকে তাহলে কি হবে? যেমন ধরো the teacher said the sun rises in the east. এই ক্ষেত্রে কি হবে? উত্তরটা কি হবে? The teacher said, শুধুমাত্র মাঝে একটা দ্যাট বসবে, আর বাকি যা আছে তাই বসে যাবে, কারণ এটা চিরন্তন সত্য। That the sun rises in the east. এবার প্রশ্ন হলো, এখানে তো প্রেজেন্ট আর পাস্ট টেন্স দিয়ে করলাম, তাহলে ফিউচারে কোশ্চেন হলে কি হবে? ফিউচারটা মনে রাখবে সবসময়, ফিউচারে শ্যালটা শুড হবে, উইলটা উড হবে। একটা উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন ধরো, the teacher said you will pass the exam. ভালো করে খেয়াল করো, আমি কি বললাম? শ্যালটা শুড হবে, উইলটা উড হবে। তো উত্তর কি হবে? The teacher said that, এবার পাস কে করবে? আমি করব, তাই তো? You will pass the exam, এটা স্যার বলছে, তাহলে কি হবে? That I would, একটু আগে বললাম উইলটা উড হবে, that I would pass the exam. বুঝা গেল? উইলটা উড হবে। তা এইভাবে আমরা খুব সহজেই Narration করতে পারবো। শুধু শুধু এখানে অ্যাসার্টিভ নিয়ে আলোচনা করা হলো, বাকি রুলস আছে ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, সেগুলো নিয়ে আমরা পরে ভিডিওতে আলোচনা করব।